মাত্র HSC পরীক্ষা শেষ করেছি আর স্বপ্নটা ছিল আইবিএ। ফ্রেন্ডরা সবাই তখন admission প্রিপারেশন শুরু করে দিয়েছে। আমার একটাই টেনশন, আমি কি পিছিয়ে গেলাম? অনেকেই সাজেশন দিচ্ছিল iba preparation এখন ঘরে বসে অনলাইনেও করা পসিবল। মেন্টরসে কল করে একজন কাউন্সিলরের সাথে কথা বলে কনফার্ম হলাম যে তাদের অনলাইন এবং অফলাইন ক্লাসেস একদম same, best teachers, unlimited online resources and মেন্টরসের 30 years of এক্সপিরিয়েন্সের উপর ভরসা করে এনরোল হয়ে গেলাম। যখন ক্লাস শুরু করলাম, আমার ধারণাই ছিল না যে আইবিএতে আমি একদিন চান্স পাবো। But by the end of the course I had become 10 times more confident. আমি শিওর ছিলাম যে I'll get in. যদি তুমি স্ক্রিনের ওপাশে বসে এখন ভাবো আমার সিচুয়েশনটা ওর মতোই, তাহলে it's time for you to take the first step with Mentors from wherever you are.